দেখছি সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছিল সেই প্রতিবাদে আসলে আমার না হাসতেও ইচ্ছা করছে আমার বলতেও ইচ্ছা করছে আসলে কি আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করছি আমরা যদি স্বাধীন বাংলাদেশে বসবাস করেই থাকি তাহলে এক সপ্তাহ হয়ে যাচ্ছে যারা সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করেছে তাদেরকে এখনো পর্যন্ত কেন এত এত প্রশাসন থাকার পরেও কেন তাদেরকে আইনের আওতায় আনা হয়নি আমরা অবিলম্বে হচ্ছে দাবি জানাচ্ছি বেরিস্টার সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছে আসলে হত্যার পরিকল্পনাটা তারা করে নাই তাদের সাথে আঘাত করেছে সাথে আঘাত করেছে বিদায় কিন্তু হত্যার পরিকল্পনা করেছে ভুলে গেছে যে তারা শুধুমাত্র বেরিস্টার সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করে নাই আমরা যারা জনসাধারণ পারি না ঠিক আমরা শান্ত মানুষ আমরা শান্তি ভরে ফল হচ্ছে গুলো করে যাচ্ছি আয়নার ওই যদি সিদ্ধিদারকে না না হয় তাহলে কিন্তু ভাই আমরাও তোochondা সিদ্ধি করতে পারি তাই না আমরা যখন শান্ত দিয়ে তখন নুরাদের আসলে দৃষ্টি মন হয় চুপগুলা বন্ধ করা আছে তো তা দেখতে পাচ্ছে না খেপে গেছে এখন কি করা যায় খুতে বের করতে হবে তো আমাদেরকে এমনটা বাধ্য করেন না আপনারা আমরা শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তভাবে প্রতিবাদ জানাচ্ছি যারা হুমকি দিয়েছে বৈশা সুমর মাইকে হত্যা করার জন্য তাদেরকে আইনের আওতায় আনা হোক আমরাও মানুষরা দেখতে চাই যে এই মানুষগুলা কি হতে পারে আমাদের জানা প্রয়োজন কেন কেননা সুমন রায় যদি বেঁচে থাকে না তাহলে আরো যে তাদের গোপন গোপন কিছু কথা আছে রহস্য আছে সেগুলো আসলে ফাঁস হয়ে যাবে আর সেই জন্য হচ্ছে তাকে মেরে ফেলাটা তাদের জন্য জরুরি হয়ে গেছে তো আপনারা এটা মনে রাখবেন যে ব্যারিস্টার সুমন ভাই একা নয় সারা বাংলাদেশের মানুষ ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে আছে সুমন

কিন্তু আমাদের খেটে খাওয়া মানুষের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বড় লোক মানুষরা বুঝতে পারবেন না আসলে আপনারা যদি

ছে যারা আসামি আছে না দেখলে দুটো আগে এগুলো শান্তি নেই এবং জনগণকে একটা শান্ত লাগে জনগণ সবাইকে সালাম আলাইকুম